উনিশ নম্বর হুইস ওয়ান ইজ কমন জেন্ডার উত্তর হলো ঘ বেবি বিশ হুইস পার্ট অফ স্পেস ইজ বুক উত্তর ক এবং খ নাউনও হয় এবং ভার্ব হয় একুশ সোলো অ্যান্ড স্টেডি ড্যাশ দ্য রেস উত্তর হলো ঘ উইন্স সোলো অ্যান্ড স্টেডি উইন্স দ্য রেস বাইশ হুইস কাইন্ড অব নাউন ইস ক্যাটেল উত্তর হলো গ कलेक्टिव नाउन तेईस इज प्लुर फॉर्म अब माउस उत्तर ग माइस चौबीस आई हैव डैश इंटरेस्ट इन द मैटर उत्तर हलो गो आई हैव नो इंटारेस्ट इन द मैटर पचिस फाइंड द करेक्ट स्पेलींग उत्तर हलो ग रिपिटेशन आर इन छाब আই লুক ফরওয়ার্ড টু ড্যাশ ফ্রম ইউ উত্তর লক্ষ হেয়ারিং আই লুক ফরওয়ার্ড টু হেয়ারিং ফ্রম ইউ সাতাশ ওয়ান হু ডিলস ইন ক্যাটেল ইজ উত্তর লক্ষ ড্রোভার ওয়ান হু ডিলস ইন ক্যাটেল ইজ এ ড্রোভার আঠাশ দ্য কিং লেফ্ট ড্যাশ এয়ার উত্তর গ এন দ্য কিং লেফ্ট অ্যান এয়ার উনত্রিশ হোল্ড ওয়াটার মিন্স উত্তর গোয়া বেয়ার এক্সামিনেশন